GANGASAGAR বাঁচাতে নয়া উদ্যোগ রাজ্য সরকারের। প্রতিটি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হচ্ছে গঙ্গাসাগর। ক্রমাগত ভাঙছে গঙ্গাসাগর সমুদ্র তট। এই পরিস্থিতির মোকাবিলা করতে রাজ্য সরকারের নয়া উদ্যোগ সমুদ্র তট বরাবর ম্যানগ্রোভ প্ল্যান্টেশন। সুন্দরবনের সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, ব্রানি, কেওড়া থেকে শুরু করে বিভিন্ন গাছ রোপণ করা হয়। মঙ্গলবার গঙ্গাসাগর এক নম্বর সমুদ্র সৈকত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গঙ্গা সমুদ্র তটে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করেন জেলাশাসক সুমিত গুপ্তা, মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও সহ অন্যান্য আধিকারিকেরা। আগামী দিনে গঙ্গাসাগরকে ভাঙনের হাত থেকে রক্ষা করতে সমুদ্র তট জুড়ে ম্যানগ্রোভ বনাঞ্চল তৈরি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
বন বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে ম্যাসিভ ম্যানগ্রোভ প্লান্টেশনের যে কর্মসূচি আজকের সাংখ্য দর্শন কপিলের পাদদেশে অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের অনারেবল এসসিএস সাহেব, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড ফরেস্ট ডিপার্টমেন্টের অনারেবল মনোজ আগরওয়াল সাহেব, তাকে হার্টিলি কনগ্রাচুলেশন।
একটা আমাদের থেকে থাকে দ্যাট যতগুলোই পিলগ্রিমরা আসুক, তারা ভালোভাবে সুষ্ঠুভাবে তারা আবার এখানে স্নান করে পুজো দিয়ে আবার মানে ওদের বাড়ির দিকে চলে যায়। এইটাকে যতটা গ্রিন অ্যান্ড ক্লিন GANGASAGAR মেলা, এই জন্য এবার সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে আমরা কিন্তু গ্রিন অ্যান্ড গ্রিন GANGASAGAR মেলা করছি। সেখানে বিভিন্ন ইনিশিয়েটিভ আমাদের নেওয়া হয়েছে, যেমন সোলার লাইট, আরও একটা ব্যাগ তৈরি করব আমরা, plastic bottle crusher unit, and এই ডেলি ডেলি বিচ ক্লিনিংটা আমাদের হবে। অ্যান্ড আমাদের এটাই পারপাস, যেভাবে আমরা এই বিচটাকে নেব সেইভাবেই আমরা মেলার পরে এই বিচটাকে সেই কন্ডিশনে ফিরিয়ে দিতে পারি। তার জন্য বিভিন্ন ইনিশিয়েটিভ আমাদেরকে বিভিন্ন দপ্তর থেকে আমরা কিন্তু নিচ্ছি। এবার আজকে এই ম্যানগ্রোভ প্লান্টেশন, এই ম্যানগ্রোভ প্লান্টেশনে আমাদের জীবনই হোক পরিবেশ হোক, এই দুটোই যে জলবায়ু পরিবর্তন অর্থাৎ ক্লাইমেট চেঞ্জে কিন্তু ইফেক্ট, ম্যাসিভ ইফেক্ট কিন্তু সুন্দরবন দিকেই পড়ছে। সে সাগরই হোক, নামখানা হোক, বকখালি হোক, সেই কিন্তু গোসাবা, কুলতলি, বাসন্তী, এই সব এরিয়া কিন্তু ভালনারেবল রয়েছে, আমরা সবাই জানি। তো এই আজকে যে ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের করছে কি ইরিগেশন ডিপার্টমেন্ট, জনপ্রতিনিধি, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, তো এটা কিছু ডিপার্টমেন্টের নেই, এটা আমাদেরকেই যতই আমরা এই ম্যানগ্রোভ লাগাই বা বিভিন্ন প্লান্টেশন, সেটা কিন্তু রক্ষা আমাদেরকে করতে হবে।